তোরা কি তখন বলছিলি যে আমাদেরকে এখন উপদেষ্টা বানাও, পরে আমরা নির্বাচন করব? তাহলে কি তোদের মতন লেডি কুত্তার আমরা বসাইতাম? আর বসাই আজকে এই রোদে বানে কুকু কাউকা করতাম কুত্তার মতন, আমরা এক মাস তোদেরকে বসাইতাম। তোরা আন্দোলন করছ, আমরা কি করছি? আমরা কি আঙ্গুল চষিয়া খাইছি? তোরা কয়টা কূপ খাইছ? আমরা মানুষের হাতে কূপ খাইছি, বেডি মানুষ হইয়া মানুষের লাঞ্ছিত খাইছি, আমাদের কাপড় নিয়ে টানাটানি করছো, তোরা কি করছ? আরে ভাই, তোরা লাঠিরে ধরছ, বর করছ, জনগণ চাপটা ধরছে, তোরা বর করছ, জনগণ না ধরলে তোরা মারতি। আর এখানে ব্যবধান বিএনপি তারেক রহমানের, ওর টাকা খাইছ, পয়সা খাইছ, সবকিছু খাইছ, এখন অস্বীকার করস তারেক রহমানকে চিনিস না। তোদের রুমের ভাড়া ছিল না, এই বিএনপির মানুষই দিয়েছে, তোদের পকেট টাকা ছিল না, মোবাইল দিয়েছে, সবই দিয়েছে। বিএনপির নাম প্রকাশ করস না। তখন ভাত খাইতে পাস নাই, তখন গাল ছিল চাপা ভাঙ্গা, ওই গ্রামের মধ্যে তখন ঢাকাতে গিয়ে সেটা লাইনের মধ্যে ওই যে খেতে ইয়ে করতে। এখন উপদেষ্টা হইয়া মুরগির রান খাইয়া গালের মধ্যে 15,000 টাকার ক্যাশ, 20,000 টাকার ক্যাশ, এটা তো 9 মাস আগেও ছিল না, 10 মাস আগেও ছিল না ভাই। 9 মাস আগে তো আমরা আন্দোলন করছি সব জায়গাতে, আন্দোলন করলে 9 মাস আগে ওদের গুলু গুলু গাল দেখলাম না, ওদের চাপার মধ্যে মাংস দেখলাম না। এখনো তো জোর ক্ষমতা, 20,000 টাকার ক্যাশ কোথায় থেকে আসে? বাংলাদেশের মানুষকে তাল বাহানা করলে আর চলবে না, মানুষ এত বলদ না, মানুষ বুঝে গেছে। ঠিক আছে, আমরা এক কথায় আসিফ মাহমুদের পদত্যাগ চাই। হ্যাঁ, আসিফ নজরুলের পদত্যাগ, ওটাই বড় ডাকাত। আসিফ নজরুলের পদত্যাগ চাই, আসিফের পদত্যাগ চাই। আর ইউনূস দেশ চালাইতে পারবে না, ওনাকে দিয়ে এখন একটা গভর্নমেন্টের দরকার, একটা নির্বাচনের দরকার, সুস্থ হবে। এখন মানুষ বলবে, মানুষ আমাকে বলবে তেলবাজি না, আমি তেলবাজি না। আমার যত মানুষ ইন্টারভিউ নিয়েছে শুরু থেকে, আমি যখন আন্দোলন করছি আমার সব ইন্টারভিউ দেখো, আমি বলেছি আমার বয়স এরকম হয় নাই, আমি নির্বাচনের ব্যাপারে কিছু বুঝি না, মানুষের দল সাপোর্ট করতে পারে, দল ভালোবাসতেই পারে। আমি তেলবাজিও মারতাছি না, বিএনপি আমাকে খাওয়াই রাখবে না, জামাত আমাকে খাওয়াই রাখবে না, এনসিপি। আমার যেটা সত্যি, যেই দল অন্যায় করবে সেটাই আমি তুলে ধরবো। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই দল হোক অন্যায় করবে, অন্যায় কাউকে ছাড় দেওয়া হবে না। আমি বিএনপি করবি, বিএনপি লোক দিয়ে গরু চুরি করে নেবে, তার জন্য তাকে আমি দোষ দেবো না, সেটা না। যেই দলে আসুক অন্যায় করবে। কিন্তু আরেকটা কথা বলি আমি আপনাকে, যে জামাত এখন বলবে কিছু মানুষ, ও মনে হয় তেলবাজি করতে আসছে। না ভাই, আমি তেলবাজির জন্য না। আমার ধানমন্ডি 32-এ প্রত্যেকটা ইন্টারভিউতে দেখবেন আমি কি বলেছি আপনাদের, যে এই মানুষকে আর 9 আনা 6 আনা করা যাবে না, তালবাহানা করতে পারবে না, মানুষ বুঝে গেছে। তোমরা 9 মাসে একটা আওয়ামী লীগকেও কোনো কিছু করতে পারলা না। বলো আওয়ামী লীগকে দেশ ছাড়া করবে, এই করবে সেই করবে। ভাই, এই 10 মাসে কি বিচার হইলো? আমরা কোনো বিচারই দেখতে পাইলাম না। শুধু আওয়ামী লীগের জিন্দাবাদ করতে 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 মানে এইভাবে নির্বাচনটা পাঁচ ছয় দিতেছে, জানি নির্বাচন না হোক, আমরা তবে একটা গভর্নমেন্ট আসুক, একটা নির্বাচন হোক, যেই দল যেই মানুষ যাকে ভাল লাগবে ভোট দেবে, পাস করাবে। একটা একটা গভর্নমেন্টের প্রয়োজন, গভর্নমেন্ট ছাড়া একটা দেশ চলতে পারে না।
শেখ হাসিনা থাকতে তো এত অন্যায় অবিচার হয় নাই, এখন প্রত্যেকটা ঘরে ঘরে সমাজে হাটে ঘাটে মাঠে সবখানে এত অন্যায়। আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। প্লিজ দেশবাসী যে যেখানে আছেন আপনাদের হাত কাছে আমি হাত জোর করে বলছি।
ফকির, সে একজন খুবই ভালো লোক। আমরা 5 বোন 2 ভাই, আমার বড় কোনো ভাই নাই কা। আমার বাবা খুবই একজন ভালো লোক। সে এই দেশের আর কি তার মানুষজন, তার মানুষজনই তার সবকিছু, তার সমাজ, তার মানুষজন ছাড়া সে আর কিছুই বোঝে না। সে মনে হয় যে কোনো বাড়ির কোনো একটা মেয়ের সাথেও সে যোগাযোগ করার সময় পায় না, শুধু তার মানুষ আর মানুষ। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমার বাবা সবসময় মানুষ নিয়ে ব্যস্ত থাকতো। আমরা যদি ভাত খাইতে বসতাম আমাদের ভাতের প্লেট সরাই দিয়া আমার বাবা আমার মা তার মানুষকে ভাত খাওয়াইতো, তার জনগণকে সে ভাত খাওয়াইতো। কিন্তু আজকে সে এরকম একটা বিপদের সম্মুখীন হয়েছে তা ভাষায় বলা যায় না। আমরা এই স্বৈরাচার মুক্ত দেশ চাই, আমরা দেশবাসীর কাছে বিচার চাই, আমরা দেশের মানুষের কাছে বিচার চাই, আমরা এলাকাবাসীর কাছে আমরা বিচার চাই। আমার বাবা এত ভালো মানুষ, নিরীহ লোক, এই নারুবা ইউনিয়ন থেকে শুরু করে জাজিরা সৈয়দপুর এরকম কোনো লোক নাই যে আমার বাবাকে ভালো না বলে। আমার বাবাকে সবাই এক নামে ভালো বলে। সে জানে, দেশবাসী জানে যে সে কতটা ভালো লোক। আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমার বাবা নিরীহ হয়ে গিয়ে আমার বাবা অন্যায় করছে, আমার বাবা ভুল করছে, কেন এত অন্যায়, কেন এত অবিচার? দেশে কি মানুষ থাকতে পারবে না? সাধারণ মানুষ কি দেশে থাকতে পারবে না? সাধারণ মানুষের কি কোনো স্বাধীনতা নেই? তারা কি স্বাধীনভাবে বাঁচতে পারে না? মিথ্যা, অবিচার, ব্যভিচারে দেশ ভরে গেছে। আমরা এরকম দেশ চাই নাই, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই। আমি আজকে ভ্যান থেকে নামতেছি, আমি আমার বাচ্চাটা নিয়ে স্কুল থেকে আসছি, আজ আমি সবে ভ্যান থেকে নামছি। নামার পরে সাথে সাথেই আমি ভ্যান থেকে নামছি, শুধু জাস্ট নামছি। নামার পরে আমি ভ্যান ভাড়াটা দিব, এই সময় মনে করেন আলিম ব্যাপারীর ছেলে রকিবুল আর রফি ব্যাপারীর ছেলে মশা আমার উপরে ভ্যান নিয়ে আক্রমণ করছে। আমি বলতেছি আমি তো কোনো দল না ভাই, আমি তো কোনো দল না, আমার সাথে তোমরা এরকম কেন করতেছো? তখন আদালতের মাধ্যমে ছেলে জোবান তখন ওদের ফিরাইছে। আজকে ওই জোবান আজকে ওই রকিবুলের হাত থেকে আর ওই মোশারফের সানের হাত থেকে আমার ছোট বাচ্চাটাকে বাঁচাইছে। আমার ছোট বাচ্চাটা আমি স্কুল থেকে নিয়ে কেবল ওইখানে আমি নামছি।
আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। অন্যায় অবিচারে দেশ ভরে গেছে, কেন এত অন্যায় অবিচার? শেখ হাসিনা থাকতে তো এত অন্যায় অবিচার হয় নাই, এখন প্রত্যেকটা ঘরে ঘরে সমাজে হাটে ঘাটে মাঠে সবখানে এত অন্যায়। আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। প্লিজ দেশবাসী, যে যেখানে আছেন আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি যে আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই, আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। যে যেখান থেকে পারেন সবাই আমাদের এই স্বৈরাচারের হাত থেকে বাঁচান।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক বাংলার সততা মানুষের। আমার ভোট আমি দিয়ে আইছি, দিয়ে যাম নৌকা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাই। শেখ হাসিনা জনগণের বন্ধু, সে রাজনীতি পছন্দ করে, সে চাঁদাবাজি পছন্দ করে না, সন্ত্রাস পছন্দ করে না, খুনাখুনি পছন্দ করে না, সে গরিব দুঃখীর মানুষ। এই যে খাস সে দল করছে, সে গরিব দুঃখীর দিছে, সে নিজের জন্য কিছু করে নাই, সে আত্মরক্ষার জন্য বলছিল গুলি কর। এই সে নিজের বলে নাই, সে নিজের জীবনের মায়া কে না করে। এই ডাক্তার ইউনূস, বারবার নির্বাচন আমি চাইতাছি, তাই না? রাজনীতি নির্বাচন দে, দে নির্বাচন, নির্বাচন চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার।
আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে। হ্যাঁ, দোয়া করি তোমরা যে যে জায়গায় আছো আইন শৃঙ্খলা শান্তিতে রাখো, মানুষ যেন শান্তিতে থাকে। আর
আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে দেখতে পারবেন আমাদের ব্যারিস্টার সুমন এদিক থেকে বার হবে। আপনারা জানেন ব্যারিস্টার সুমন ভাইকে হবিগঞ্জ কোর্টে তোলা হচ্ছে, তোলা হয়ে গেছে অলরেডি, এখন উনি ভিতরে আছে। তো উনি এখানে মামলা কি করে না হয় এটা সব কিছু জানতে হবে, ব্যারিস্টার সুমন ভাই নিজেই বলবে। আপনারা কিছুক্ষণ পরে ব্যারিস্টার সুমন ভাইকে দেখতে পারবেন, এদিক থেকে বার হবে। তো সবাই ভিডিও শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পারতেছেন এখানে মানুষ মানে পুলিশরা ভাইয়েরা সেফটি রাখতেছে গার্ড দিয়ে, মানে যেন পাবলিকরা না হল না মানুষ যেন ব্যারিস্টার সুমন ভাই কাছাকাছি না নিতে পারে, তাই পুলিশটা গার্ড দিয়ে রাখছে। তো কিছুক্ষণ পরেই আমাদের সুমন ভাই বার হবে। তো আপনারা সব ভিডিও দেখতে থাকেন, ব্যারিস্টার সুমন ভাই কী বলে সম্পূর্ণ কী বলে না বলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এরই মধ্যে কিছুক্ষণ পরেই বার হবে, এই এখন মনে বার হবে, এখনই তো এখনই বার হবে মনে হয়। আমি ক্লান্ত আর কি, দৌড়াদৌড়ি করছে তো, পাঁচতলা নিচতলা, ওই চলে আসছে, চলে আসছে সুমন ভাই চলে আসছে। দেখতে পাচ্ছেন সুমন ভাই চলে আসছে, সবাই দেখে দেখতে।
হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায় জামিন পাই না। আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে। হ্যাঁ, দোয়া করি তোমরা যে যে জায়গায় আছো আইন শৃঙ্খলা শান্তিতে রাখো, মানুষ যেন শান্তিতে থাকে। আর ফুটবলটা চালাই রেখো, ফুটবলটা যেন আমাদের এলাকার ফুটবল যেন নষ্ট না হয়, ফুটবলটা যেন নষ্ট না হয়।
মাত্র 15 বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি, কি না করেছি মানুষের জন্য। খাদ্য নিরাপত্তা, বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সবকিছু ক্ষেত্রে আমাদের যে কাজ, তাতে কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চড়বো? দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি। আমি তো দেশের মানুষের জীবনমান উন্নত করতেই তো কাজ করে যাচ্ছি এবং করেছি তো, এটা তো অস্বীকার করতে পারবে না কেউ যে 15 বছর আগে 2008 পর্যন্ত এই দেশের কি অবস্থাটা ছিল একবার চিন্তা করে দেখেন। আর আজকে বাংলাদেশ উচ্চ ধাপে উঠে গেছে, তো সেখান থেকে নামাতে হবে কেন? আমার প্রশ্ন সেটাই, জানি না প্রশ্ন জবাব খেয়ে দেবে।
কেউ চায় বৃষ্টি, কেউ চায় রোদ্দুর, আল্লাহ মনে করেন পারে না মানুষের মন রক্ষা করতে। আওয়ামী লীগ সরকার যদি এদেশে যদি ভালো করে থাকে, হয়তো তার কিছু নেতাকর্মী খারাপই করছে, যার কারণে তার এই অধপতন হয়েছে। কিন্তু আওয়ামী লীগ বড় একটা দল এদেশে তারে লাগবো। এবং এই দেশে আওয়ামী লীগ থাকতে জামাত ইসলামরে নিষিদ্ধ করছিল না, নিষিদ্ধ করছিল, জামাত ছিলই না, নাইও। কিন্তু আওয়ামী লীগ পতন হওয়ার পরে এখন কি জামাত ছাড়া কোনো লোক আছে? আবার এইভাবে দেখেন কোনো জায়গায় একটা মিটিং মিছিল আগে করতে দেন, দেখেন আওয়ামী লীগ ছাড়া আবার লোক দেখবেন না। আগে যদি খালি কোন রকম একটা পাস দেয় যে আওয়ামী লীগের একটা মিটিং করতে দেন, দেখবেন যে আওয়ামী লীগের লোক কি পরিমাণ আছে। গাড়িতে হয়তো দিনের ভিতর 10 জন যদি উঠোয়, তাদের সাথে যদি খোঁচা মারিয়ে কিছু কথা বলা যায়, তাহলে তাদের মনের কিছু কথাটা পাওয়া যায়। তাতে আমি বুঝি শতকরা এখনো 60 যদি না হয় 50% লোক এখনো আওয়ামী লীগের গান গায়। যে চিটাগং রোডের থেকে যাত্রাবাড়ি আসতে আগে লাগতো 3 ঘন্টা, এখন মনে করেন ফস করে যায় আর আহে। যে আনতে পারে সে দিতেও পারে, সে খাইতেও পারে, যে এটা থাবর দেয় সে আদর করতেও পারে। উনি বাইরের থেকে যেভাবে আনছে, দেশে কাজ করছে, হয়তো তার কিছু নেতাকর্মীর কারণে বদনামটি হয়ে গেছে।
আওয়ামী লীগকে ছাড়া অন্য কোনো দলে ভোট কি দিবেন?
সেটা হলো সময় কথা বলবে। এটা
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, আমি কোনো দল করি না ভাই। আমি এই ফুল দিতে যাবোই, আমি ধানমন্ডি 32। আর আমার সৎ উপার্জনের টাকা, আমার রিক্সা চালানো টাকা, এই টাকার সাথে আমার প্রত্যেকটা ঘাম জড়িয়ে আছে ভাই। আমি সেই টাকাতে ফুল কিনে নাই। আমি আমার এই ফুল দিতে যেতে হোক ভিতরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি একজন সাধারণ বাংলাদেশি নাগরিক।
না না না, নৌকা মার্কা দিব দেও লাগবই, আর নইলে নির্বাচন হইতো না। নৌকা মার্কা যদি না দিতে আমরা ভোট দিতাম না, আমরা দেশও যাইতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না।
আমার কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু একটা দল আছে, আমি দেশপ্রেমিক, আমি মুক্তিযোদ্ধা, আর কোনো আমার পরিচয় দরকার নাই। আমি মানবতার সেবা করতে চাই, করব, এবং আইনের শাসন চাই, আইনের সুশাসন চাই। আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না।
শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে, এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলো রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে।
আমলি গরিবে জেনে থাকার স্থান নাই, অঘর ঘর দিছে, থাকার জায়গা করে দিছে, ছাত্র করে বড় বড় হল করে দিছে, যে রাস্তাঘাটে যারা হয়রানি করতো যানজটে তাদের জন্য ফ্লাইওভার করে দিছে, মেট্রো রেল করে দিছে, মাথার পায়ে থেকে চাঁদি পর্যন্ত সবারই উপকার করে গেছে আমলিগ।
বঙ্গবন্ধুর কাছে আমরা ফিরে যেতে পারবো। বঙ্গবন্ধু, তোমাকে আমরা বাঁচাতে পারি নাই, তোমার মেয়েকে আমরা রক্ষা দেশে রাখতে পারি নাই, এই ব্যর্থতা আমাদের। তবে আমাদের শেষ রক্ত দিয়ে আমরা আজকে এই 15 আগস্টে ওয়াদা করছি, আমাদের শেষ রক্ত দিয়ে আমরা চেষ্টা করবো তোমার প্রিয় নেত্রী, তোমার প্রিয় কন্যা, তাকে দেশে ফিরে নিয়ে যেয়ে বাংলাদেশ শত কোটি মানুষের কাছে ফিরে দেবো। এই হোক আজকের আমাদের এই শোক দিবসে।
বিন্দু মাত্র ছাড় নাই, যদি কেউ অপরাধ করে থাকে পরিষ্কার করে দিচ্ছি, দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে, খালি সেনাবাহিনী টিকে আছে।
ভাস্কর্য কি দোষ করছে? যদি বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধুর ভাস্কর্য হারাম হয়ে থাকে, আবু সাঈদের মূর্তি সেটা হারাম হবে না কেন? বিগত 15 বছরে যে যা করছে আওয়ামী লীগ সরকার, যদি আরো 200 বছর বিএনপি বলেন, জামায়াত বলেন ক্ষমতায় আসে, সেটা করা সম্ভব না।
বাপ দাদার নাম নাই, চানমোহরের বিয়ে দেশটাকে নষ্ট করতে চায় সংস্কারের নামে। নেপালে গত পরশুদিন ঘটনা ঘটছে, প্রধানমন্ত্রী পালায় গেছে, নতুন সরকার আইসা আজকে ডেট দিয়ে দিছে মার্চ মাসের প্রথম 6 তারিখে ইলেকশন।
6 মাসের মধ্যে হচ্ছেন ইলেকশনের কথা বলেছেন। জি জি জি, তাহলে কি, হ্যাঁ, এটার সাথে একটু যোগ করতে চাই, মানে তারা এত দ্রুত নির্বাচন ঘোষণা করেছেন, বাংলাদেশে
আমি ঠিক বলছি না বেঠিক বলছি? তারাই তালবা মনে হয় না যে এদেরকে কি করা উচিত যারা তালবাহানা করিয়া ক্ষমতাকে দখল করতে চায়, ক্ষমতাকে ভোগ করতে চায় এবং দেশটাকে নষ্ট করতে চায় সংস্কারের নামে।
কি শুধু সংস্কার প্রয়োজন?
আমেরিকা থেকে লোকজন না, বাপ দাদার নাম নাই, চানমোহরের বিয়ে। যেহেতু আমেরিকা আমার দেশের স্বাধীনতা চায় নাই, সাগর পর্যন্ত সপ্তম নৌবহর পাঠাইছিল আমার দেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য। যেহেতু এখন আমেরিকা আমার দেশের সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে যাচ্ছে বা গেছে, যেহেতু করিডোর চায়, চট্টগ্রাম বন্দর চায়, সেই কারণে আজকের এই চক্রান্তকারীরা ক্ষমতায় বসে বসে জামাতের সহযোগিতা নির্বাচনটাকে বিনা কারণে দীর্ঘস্থায়ী করছে। যদি মানুষ না বুঝে, আমার কপাল খারাপ, মুক্তিযুদ্ধের কপাল খারাপ, মুক্তিযুদ্ধ ধ্বংস হয়ে যাবে।
আওয়ামী লীগ ছাড়া জনগণ ভোটই দিব না, ইলেকশনই তৈব না। ওই সরকার যা করছে 17 বছরে, এরা করতেছে 11 মাসে। দুর্নীতি, অরাজকতা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি পার্সোনালি কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চান?
আমি আওয়ামী লীগের ভোট দেবো। গরিব মানুষের দরদি, গরিবের দুঃখ বোঝে, মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো, বাড়ি ঘর দিত, উন্নত করছে, এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারব না।
জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে। তারপরে যে যে আদর্শের আছি, এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন। তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপির এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা না আবেগ প্রবণ কইরা কোথায় দেশটা নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইন দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না। তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুককে দিব। 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে এই তারা এই দেশটার রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়, কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা থেকে লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকেই এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ।
বলেন তো শিবির কেন আসছে সঙ্গের জায়গায় জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। শিবির প্রথম আসছে আল শামসের তালব্যস্য, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দ নিয়ে শিবির হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে।
আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোন সরকারের আমলে পাই নাই। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। কোন দিকে না দিছে, যার ঘর নাই হ্যাঁ ঘর করে দিছে, মানে বিয়া করে পোলা বান্ডা করে থাকলে ওর বাতারা হতো দিছে আওয়ামী লীগ সরকারে। বহুত কষ্টের মধ্যে আছি বাবা, বহুত কষ্টের মধ্যে আছি, কি বলবো তোমরা লগে। আগে যে কামাইটা ছিল বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই। আমার পেটও ভাত নাই, পিন্দরে নাই কাপড়। এখন দিন খাল এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না কি কষ্টে দিন যাচ্ছে আমাদের। এখন তো আমাদের পাশে কেউ দাঁড়ায় না।